दोस्तों, बंगाल में चुनाव जब होंगे तब होंगे। अभी का सच तो यह है, एसआईआर को लेकर रात में इलेक्शन कमीशन की घेराबंदी और दिन के उजाले में बीजेपी को सीधी चेतावनी, अगर बंगाल में मुझे चोट पहुंचाने की कोशिश की गई तो पूरे देश में मैं बीजेपी की नींव हिलाकर रख दूंगी। लेकिन यह तो एक तरफ का खेल है, दूसरी तरफ एक लंबी फेरिस्त है। ईडी की फाइल तैयार हो चली है, जिसमें ममता बनर्जी के भतीजे अभिषेक बनर्जी, उनकी पत्नी रुजिरा, सुदीप बंदोपाध्याय, तपस पाल, श्रृंगार बोस, कुणाल घोष, अर्पिता घोष, शताब्दी राय, मुकुल राय, सौगत राय, काकोली घोष दस्तीदार, प्रसून बनर्जी, अपूर्व पोद्दार, मदन मित्रा, सुब्रत बनर्जी, सोवन चटर्जी, श्याम पदा मुखर्जी, सभी की फाइल तैयार है। दोस्तों, बंगाल में चुनाव जब होंगे तब होंगे। अभी का सच तो यह है, एसआईआर को लेकर रात में इलेक्शन कमीशन की घेराबंदी और दिन के उजाले में बीजेपी को सीधी चेतावनी, अगर बंगाल में मुझे चोट पहुंचाने की कोशिश की गई।
তো আপনারা শুনলেন, খুব শীঘ্রই ভাইপো গ্রেপ্তার হতে চলেছে। ইনি একজন রাজনীতিবিদ, ইনি কিন্তু জানিয়ে দিলেন সাফ সাফ যে 2026-এর বিধানসভার নির্বাচনের আগেই পশ্চিমবঙ্গে ভাইপো সহকারে অনেকেই কিন্তু গ্রেপ্তার হতে চলেছে। সমস্ত কিছু প্রায় রেডি রয়েছে, ইডি সিবিআই হানা দিল কি দিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী, তাকেও গ্রেপ্তার হতে পারে, তিনিও গ্রেপ্তার হতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও গ্রেপ্তার হতে পারেন, কারণ ইডি সিবিআই এর কাছে সমস্ত এভিডেন্স প্রুফ রয়েছে যাতে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে পারে যখন তখন। বাট কি কারণে জানি না, তারা এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করেনি। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হওয়া মানে তৃণমূল পুরোপুরিভাবে শেষ, তৃণমূল পুরোপুরিভাবে শেষ, তৃণমূলের কোনো অস্তিত্ব আর থাকবে না। এমনিতেই এসআইআর এর জন্য তৃণমূলের কোমর ভেঙে গেছে, তার উপর যদি ভাইপো গ্রেপ্তার হয়, সহকারে মদন মিত্র সহকারে অনেকেই যদি গ্রেপ্তার হয়, তাহলে তৃণমূল একেবারেই শেষ, পুরোপুরি শেষ। তৃণমূলের আর কোনো অস্তিত্ব থাকবে না। 2026-এ লড়ার মতন সেই ক্ষমতাটা আর কিন্তু পাবে না। পুরো দলটাকে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ই চালাচ্ছে। এখন বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো গুরুত্ব নেই, বর্তমানে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো গুরুত্ব নেই, পুরো দলটাই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় চালাচ্ছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এই মুহূর্তে গ্রেপ্তার হয়ে যায়, তাহলে কিন্তু তৃণমূল দলের যে কর্মী রয়েছে তাদের মনোবল পুরোপুরিভাবে ভেঙে যাবে, তৃণমূল দলটা প্রায় শেষ হয়ে যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় সেইভাবে কিন্তু আর কন্ট্রোল করতে পারবে না, কারণ এর আগে ছিল পিকে, দিক নির্দেশক, তিনি বলে দিতেন কি কি করতে হবে না করতে হবে। পিকে যেহেতু এবার তৃণমূলের সাথে নেই, তো অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরোপুরি দলটাকে সামলাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনো রকম কোনো কাজ করছে না, তাকে সামনে রেখে কিন্তু চালাচ্ছে তৃণমূল দলটা। বাট অভিষেক বন্দ্যোপাধ্যায় বর্তমানে কিন্তু এখন মুখ্যমন্ত্রী, ঠিক আছে, সমস্ত কিছু অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু চালাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হলেও চালাচ্ছে না। তো এই মুহূর্তে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হয়ে যায় তাহলে কি থাকবে? তৃণমূল দলে আর কিছুই থাকবে না। এমনিতে এসআইআর এর জন্য তৃণমূল দলের যে ভোট ব্যাংক, ঠিক আছে, বাংলাদেশি রোহিঙ্গা ভুয়া ভোটারের যে ভোট ব্যাংক, সেটা তো পুরোপুরিভাবে নষ্ট, সেটা তো আর থাকছে না। তার উপর যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হয়, এই যে রাজনীতিবিদ ইনি বললেন, আপনারা শুনলেন প্রত্যেকে, এনার কথা অনুযায়ী যদি সত্যি গ্রেপ্তার হয় তাহলে কিন্তু কিছুই করার থাকবে না। তৃণমূল দলে 2026-এ জেতাটা একদম পুরোপুরিভাবে অসম্ভব হয়ে যাবে। 2026-এ বিজেপি ক্ষমতায় চলে আসবে। 2026-এ বিজেপি ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে। যতদূর বোঝা যাচ্ছে যে বিজেপি পুরোপুরিভাবে কিন্তু এই রাজ্যটাকে নিজের ক্ষমতায় নেওয়ার জন্য পুরোপুরিভাবে কিন্তু লেগে গেছে। বিজেপির দরকার এই রাজ্যটা, পুরো দেশটাকে ঠিকঠাক ভাবে সামলানোর জন্য, পুরো দেশটাকে চালানোর জন্য কিন্তু এবার দরকার এই বাংলা। এই বাংলাটাকে বিজেপির খুবই দরকার। এবং অনেকেই বলে সেটিং তথ্য আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কেন্দ্রীয় বিজেপির সেটিং তথ্য আছে, সেটা একদমই না। সেটিং তথ্য যতই থাকুক, কোনো দলই চাইবে না যে একটা রাজ্য তাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যাক, সেটা কেউ চাইবে না, ঠিক আছে। তো রাজনীতি এখন গরম মহলে চলছে, আপনারা প্রত্যেকে জানেন হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক ভরতপুরের, তিনি কিন্তু বাবরি মসজিদ ঘোষণা করেছেন 6 ডিসেম্বর সেলা এই হবে, ঠিক আছে। তো এই নিয়ে কিন্তু একটা বিতর্ক চলছে বর্তমানে, গোটা ভারতবর্ষে এটা ছড়িয়ে গেছে। তো বর্তমানে দেখা যাক 6 ডিসেম্বর কি হচ্ছে না হচ্ছে। তো এই নিয়ে আপনাদের কি মতামত, কি মনে হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাইপো গ্রেপ্তার হতে চলেছে? এই ভিডিওটা প্রচুর পরিমাণে প্রত্যেকের সঙ্গে শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।